ফেইসবুক থেকে প্রেম, আর সেই প্রেমের টানে বাংলাদেশ। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুরের এই যুবক প্রেমের টানে বাংলাদেশ এবং সেখানে গিয়ে তিনি ধরা পড়েছেন হাতীবান্ধা জেলার পুলিশের হাতে। তো কী সেই যুবক বলছেন, চলুন একবার শুনে।
ইন্ডিয়া।
এখানে কেন আসছেন?
ভালোবাসার জন্য।
বুঝি না, জোরে বলেন।
ভালোবাসার জন্য।
কত বছরের ভালোবাসার সম্পর্ক আপনাদের?
1-1.5 বছর।
কত বছর?
1-1.5 বছর।
1.5 বছর। কিভাবে পরিচয় হয় আপনাদের?
ফেসবুকে।
ফেসবুকে। এরপর আজকে আপনি চলে এসেছেন?
জি।
কিভাবে আসলেন একটু বলবেন?
বর্ডারের সাইড দিয়ে এসেছিলাম।
পাসপোর্ট না অবৈধভাবে আসছেন?
অবৈধভাবে।
আপনি জানেন না যে অবৈধ ভাবে আসা বেআইনি, তারপর আসছেন?
হ্যাঁ।
এবং সর্বশেষ কি হলো একটু বলবেন? মেয়ের বাড়ি থেকে কি হলো একটু বলবেন?
ভাই, একটু মাথাটা তুলেন একটু।
আর কিছু হয় না, জানি না আমি দিকে।
আচ্ছা, ইন্ডিয়া কোন জেলায় বাড়ি ভাই?
একটু দেখেন।
কোন জেলা কোন থানা একটু বলবেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। গ্রামের নাম কি?
মুর্শিদাবাদে ওইখানেই তো বাড়ি আমার।
বাড়ি। আপনার বাবার নাম কি?
আমি তো কিছু বল।
এখন কি আপনি ইন্ডিয়া যেতে চান, বাড়িতে যেতে চান?
হুম।
আপনার দাবি কি একটু বলবেন ভাই?
হ্যাঁ, ইন্ডিয়া পাঠালে ইন্ডিয়া চলে যাবো।
আপনি আসলেন কেমনে? ইন্ডিয়া থেকে আসলেন কেমনে?
অবৈধভাবে এসেছি।
মানে কোন বর্ডার দিয়ে আসছেন আপনি?
ওই কমলাবান্ধা আছে ওই দিক থেকে।
আপনি কখন আসছেন এখানে?
সোশ্যাল মিডিয়া থেকে প্রেম, আর প্রেমের টানে এক দেশ থেকে আরেক দেশ পাড়ি। বিগত বেশ কয়েকদিন আগে নেদারল্যান্ডের যুবক প্রেমের টানে এসেছিলেন নদিয়ার তেহট্টে। ঠিক তার কিছুদিনই পরে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বাসিন্দা এই যুবক বাংলাদেশে। তো এখন এই যুবক পুলিশের হাতে, তিনি চাইছেন ভারতে অর্থাৎ তার বাড়িতে ফেরত আসতে। তার প্রেমিকার সঙ্গেও সূত্র মারফত জানা যাচ্ছে দেখা হয়েছে, তার প্রেমিকার বাড়ি থেকেই তাকে গ্রেপ্তার করেছে হাতীবান্ধা থানার পুলিশ। তো এখন পুলিশ কাস্টাডিতে আছে তিনি। তো প্রক্রিয়াকরণের পর হয়তো তাকে দেশে ফেরানো।